এটাকে সহজে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। যদি আমি এটাকে এভাবে লিখি, x to the power 4 minus 2x square plus 1, এখানে 51 এক্স স্কোয়ার আছে, তাহলে আরও 49 এক্স স্কোয়ার বাকি থাকে। 49 এক্স স্কোয়ারটা 2 এক্স স্কোয়ার যোগ করলে 51 এক্স স্কোয়ার হয়। এখানে 2 দেওয়ার কারণ হচ্ছে যে এটাকে একটু সূত্র লেখা যায়, square minus 2ab plus b স্কোয়ারের বানানো যায়। এটা 49 x square, a square minus 2ab plus b square সমান হচ্ছে a minus b whole square। এটাকে লেখা যায় 7x whole square, 7 সাতে 49, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b। একটু সাজিয়ে লিখলে x square plus 7x minus 1, x square minus 7x minus 1। সহজ উৎপাদকে বিশ্লেষণ করা যায়।